ইদানিং বয়স বাড়ার কারণে ঠাম্মার চলাফেরা বন্ধ হয়ে গেছে। ঠাম্মা এখন প্রায় বিছানাশয্যাই বলা যায়। মা, কাকিমা, জেঠিমা তিনজনে মিলে ঠাম্মাকে দেখাশোনা করে। ঠাম্মা মাসপালায় খায়। আমাদের কাছে এক মাস, জেঠিমাদের কাছে এক মাস, কাকিমাদের কাছে এক মাস। বাবা, কাকু, জেঠু তিনজনে মিলে এই সিদ্ধান্তটা যখন নেয়, তখন আমার কিন্তু কোনো সম্মতি ছিল না। মা সন্তানদের কাছে মাসপালা খাবে এই বিষয়টা আমার কাছে খুব আপত্তিজনক। আমি ঠিক মেনে নিতে পারি না। মায়ের যদি 8টা 10টা সন্তান হয়ে থাকে, প্রত্যেকটা সন্তানকে মা সমান যত্ন সহকারে খাওয়ায়। কিন্তু মার যখন বয়স হয় বা বাবার যখন বয়স হয়, তখন যদি দুটো তিনটে ছেলে থাকে, প্রত্যেকে মাসপালা হিসেবে তাদেরকে নেয়। কারোর একজনের ক্ষমতা নেই যে তাদেরকে খাওয়ায়। আমার ব্যক্তিগত মতামত হলো, আমার যেমন খাবার জুটবে আমি তার থেকে মা বাবাকে যতটা আমার সামর্থ্য আমি খেতে দেব। আমাদের যদি দুবেলা দুমুঠো জোটে, তাদের কেন জুটবে না? তার জন্য মাসের হিসেবে ভাগ করে নিতে হবে মা বাবাকে। বাবাকে আমি এই কথাটা বলতে গিয়েছিলাম, কিন্তু বাবা বলল, দেখ মা, আমাদের তো আর্থিক অবস্থা ভালো নয়, তোর জেঠুর অবস্থা খুবই ভালো, কাকুর অবস্থা তার থেকে একটু খারাপ হলেও আমাদের থেকে ভালো। তারা যদি মাসপালা চায় সেখানে আমি কি করব। আমি বাবাকে বললাম, বাবা আমরা গরিব হতে পারি, কিন্তু তুমি একটা কথা ভাবো, ঠাম্মা দাদুরা তো তোমরা যখন ছোট ছিলে তখন তো খুব বড় লোক ছিল না। তোমাদের কাছ থেকে শুনেছি যে তোমরাও ছোটবেলায় খুব কষ্টে মানুষ হয়েছো, দিনের পর দিন খুব একটা ভালোভাবে খাওয়াও জুটতো না। তাহলে সেই রকম অবস্থায় তোমাদের তিন ভাইকে যদি ঠাম্মা দাদু সমান আদর দিয়ে সমান খাবার দিয়ে মানুষ করতে পারে, তারা না খেয়ে, তাহলে তোমার এখন অবস্থা খারাপ বলে তুমি ঠাম্মাকে কেন মাসপালা করে নিয়েছো? জেঠুকে কাকুকে তুমি তো বলতে পারো যে আমি মাকে খাওয়াবো, তোদেরকে খাওয়াতে হবে না, আমার যেমন জুটবে আমি তেমন খাওয়াবো মাকে। বাবা আমার কথা শুনে খুব অবাক হয়ে গেল আর আমাকে বলল, বাবা আমার মেয়েটা তো অনেক বড় হয়ে গেছে, অনেক কিছু শিখেছে, অনেক কিছু বুঝেছে। ঠিক আছে মা, তোর এই কথাটা আমি মাথা পেতে নিলাম। আমার যেমন ক্ষমতা, যেমন খাবার জুটবে আমার, আমি আমার মাকে তাই দেব, তবু মাসপালা হিসেবে রাখবো না।
ওদের কাছে প্রস্তাবটা দেব আমি, ওরা কি বলে দেখি। পরের দিন বাবা জেঠু, কাকু, জেঠিমা, কাকিমা, মা সবাইকে এক জায়গায় ডাকলো। সবাই এক জায়গায় হতে বাবা কথাটা তুলল, বলল যে দাদা দেখো, মাকে তো মাসপালা করতে আমার যেন কেমন একটা লাগছে। সত্যি কথা বলতে কি, আমার থেকে আমার মেয়ের একটু মনে কষ্টটা বেশিই লেগেছে। এক কাজ করো দাদা, মা আমাদের কাছেই খাক। তোমাদের যদি কোনোদিন মনে হয় যে মাকে খাওয়াবে, বা তোমরা যদি মনে করো তোমাদের যেদিন ভালো মন্দ খাবার হলো, রান্না হলো, সেদিন তোমরা তরকারি দিতে পারো মাকে। কিন্তু মাসপালা হিসেবে আমার মন চাইছে না, আমার মেয়ের তো একদমই না। তোমরা কি বলছো বলো? মা আজকের থেকে যদি আমার কাছে খায়, তোমাদের কোনো আপত্তি নেই তো? জেঠিমা কাকিমার মুখে একটা মৃদু হাসি লক্ষ্য করলাম। ওরা তখন নিজেরাই বলে উঠল, না না, আমাদের কোনো আপত্তি থাকবে কেন, ভালোই তো, তুমি যদি পারো খাওয়াতে খাওয়াও, কোনো অসুবিধা নেই আমাদের, আমাদের যেদিন ভালো মন্দ রান্না হবে দিয়ে দেবো। বাবা বলল, তাহলে ওই কথাই রইল, মার দায়িত্ব আজ থেকে আমাদের। যদি মা কোনোদিন অসুস্থ হয়ে পড়ে, ডাক্তার দেখানোর যদি কোনো প্রয়োজন পড়ে, তখন হয়তো আমার হাতে টাকা নেই, তখন আমি তোমাদের কাছে চাইব, তখন যেন তোমরা আমাকে ফিরিয়ে দিও না, তখন আমাকে একটু সাহায্য করো। জেঠু কাকু সবাই বলল ঠিক আছে, কোনো অসুবিধা নেই। একটা জিনিস লক্ষ্য করলাম জেঠু এবং কাকুর মধ্যে, তারা কেউ একবারও বলল না যে না না, তোর তো খাওয়া হয় না ঠিক মতো, তুই কেন দায়িত্ব নিবি, তার থেকে মাসপালা করতে হবে না, আমার কাছেই খাক। এই কথাটা আমি আমার কাকুর মুখেও শুনলাম না, জেঠুর মুখেও শুনলাম না। যাই হোক, খুবই ভালো হয়েছে, অন্তত ঠাম্মা মনে মনে খুশিই হবে যে আমার সব সন্তান কুলাঙ্গার হয়নি। আমরা দেখেছি এইরকম পরিস্থিতি প্রায় বাড়িতেই হয়। যদি কারো তিনটে চারটে ছেলে থাকে, তখন তারা নিজেরা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয় যে এই মাসটা ওর কাছে খাবে, পরের মাসটা তার কাছে খাবে, তার পরের মাসটা আমার কাছে খাবে। যদি দুবেলা দুমুঠো আমাদের জোটে, তাহলে মা বাবার কেন জুটবে না? এই মাস পালা ব্যাপারটা অনেকে অভাবে করে, এটা ঠিক কথা, আবার অনেকে স্বভাবেও করে।
আমার আছে, তবু আমি একা কেন খেতে দেবো মাকে? মা তো সকলের, বাবা তো সকলের, আমি কেন একা খাওয়াবো? এইরকম মনোভাব আজকের সমাজে অনেক বেশি লক্ষ্য করা যায়। মা বাবাকে কখনো এইভাবে দূরে ঠেলে দেওয়া যায় না, যাওয়াটা বোধহয় উচিত নয়।